হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি স্কুলের প্রজেক্ট বানাবো। প্রজেক্টে কী বানাবো সেটা তো বলছি, আর তো প্রজেক্ট তো বানাবোই, কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখছো তো, আর দেখলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। তো আজকে আমি বানাবো জু চিড়িয়াখানা স্কুলের প্রজেক্টের জন্য। তোমরা দেখবে চলো। যা ছিল সেগুলো দিয়ে করেছি। আমি এখনই কলোনি গিয়েছিলাম, এবার এগুলো সব নিয়ে এসেছি, শোল টোল আর আইসক্রিমের খাটি ছিল। তো তোমরা দেখতে থাকো কি করে বানাচ্ছি আমি। দেখো আইসক্রিমের খাটি ছিল, খাটি হয়ে গেছে, কাঠি।
একটু কেটে কেটে করতে হয়েছে বাধ্য, কারণ সবসময় আমিও ক্যামেরা ধরে থাকতে পারছি না, একা তো করতে পারছে না। সবুজ কালার হয়ে গেছে, কাঠিগুলো গুঁজেছে, আমি দেখিয়ে দিয়েছি, ও তারপরে গুঁজেছে। আর এই যে রাস্তা করছে, দেখো ঠান্ডা কেমন পড়েছে বলো, কমেন্টে জানিও। আর কীরকম হচ্ছে শেষে দেখবে, দেখে একটু জানিয়ে দিও কীরকম হয়েছে।
আমাদের এখানে তো খুব ঠান্ডা।
আমরা শেষ করা পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। ওই চিড়িয়াখানার যে গার্ড দেওয়ার জন্য ওগুলো রং করছি, কুচি কাঠি নেওয়া হয়েছে, কুচি কাঠি নেওয়া হয়েছে খাঁচা বানানোর জন্য।
খাঁচা বানানোর জন্য
এই কুচি কাঠিতে কালো রং করে খাঁচা বানাবে, তারপরে এগুলো এক এক করে গেঁথে দেওয়া হবে।
আমি ফোনে দেখেছি, কিন্তু আমার নিজের মন থেকে যেরকম আমি ঘরে জিনিসপত্র ছিল সেরকম দিয়ে বানাচ্ছি।
অনেকদিন পর ভিডিও করা হলো, কারণ এখন বল আর
আমার পরীক্ষা ছিল, আর কর্মশিক্ষা পরীক্ষার জন্য এটা আমি বানাচ্ছি।
মা মা
মা খুব ব্যস্ত ছিল, খুব দুষ্টু হয়েছে জানো। এখন কি করে, দাঁত বেরিয়েছে, আবার কলে নিলে সবাই কি করে কামড়াতে যায়।
দেখো ওর ভাইয়ের কীরকম মাথায় আবার একটা ক্লে দিয়ে ক্লিপ বানিয়ে দিয়েছে, কেমন লাগছে দাঁত বেরিয়ে দেখো একটু তোমরা।
দেখো আমার স্কুলের প্রজেক্ট হয়ে গিয়েছে, এখানে পুকুর হয়ে গিয়েছে, এখানে সব খাঁচাতে পশু পাখিরা বসে গিয়েছে,
আর দেখো এখানে লায়ন, টাইগার, ডিয়ারকে রেখেছি।
ডিয়ার, আর এখানে আছে বিয়ার, এখানে আছে কাউ, এখানে এইটা জেব্রা, জেব্রা উল্টা আসছে যে। দেখো কিরকম হয়েছে কমেন্টে বলো, আর আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দাও। এ দেখো টিকিট কাউন্টারে দেখো লোক চলে এসেছে টিকিট বিক্রি করার জন্য, আর এই লোকটা ঢুকবে এখনই টিকিট কেটে। আর এই লোকগুলো ঘুরে ঘুরে দেখছে সবাইকে। দেখো আমাদের গেট হয়ে গিয়েছে, কেমন লাগছে জানাও। বাই বাই।
এই যে ক্লে দিয়ে বানিয়েছি, এগুলো কিন্তু MISTU নিজেই বানিয়েছে সব।
হ্যাঁ।
কেমন লাগছে জানিয়ে দিও। এই দেখো MISTU স্কুল চলে গেছে, সেখানে গিয়ে ছবি তুলেছে, স্যাররা খুব আনন্দিত হয়েছে। আর তোমরা কীরকম লাগছে একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ। টাটা।